জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, দ্বাদশ খণ্ড। Jaha Bhabibe Tahai Hoibe'। প্রাচীনকালে হাতে লিখেই সব দেশে সদ্গ্রন্থের প্রচার হতো। যাঁরা লিখতেন তাঁরা সাধারণ জ্ঞানের মানুষ হলেও সদ্গ্রন্থের অনুলিপি তৈরি করতে করতেই মহাজ্ঞানী হয়ে যেতেন। নকল করার সময় মাছিমারা কেরানির কাজ করিস না। গণেশ যেমন অর্থ বুঝে বুঝে ব্যাসদেবের মুখনিসৃত মহাভারত লিখেছিলেন, তেমনি করে কাজ করবি, তাহলেই এক ঢিলে দুই পাখি মরবে। প্রেসেও যাবে নির্ভুল পাণ্ডুলিপি, তোরও হবে মহৎ চিন্তার অনুধ্যান। জগতের প্রত্যেক রমণী তোমার জননী, এই কথা ভাবতে ভাবতে দেখবি তুই সত্য সত্য প্রত্যেক জননীর কোলের পাপ চিন্তাহীন নিষ্কলঙ্কহীন একটি সন্তানে পরিণত হয়ে গেছিস। কেবল ভাববি তুই পবিত্র, কেবল ভাববি তুই সুন্দর, কেবল ভাববি তুই সুন্দর অপাপ বিদ্ধ। যা ভাববি তাই হবি। চিন্তার এত শক্তি। Hariomm.